আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের সমিতির পক্ষ থেকে আমরা ওনাকে অভিনন্দন জানাই যে আমাদের ভাই আমাদের দুঃখে সুখে সর্বসময় সর্ব অবস্থা আমাদের পাশে থাকেন। আমরা যখন যে কোনো কাজে ওনাকে ফোন দিই, উনি এত ব্যস্ত মানুষ, এরপরে উনি আমাদের সেই কল রিসিভ করে, রিসিভ না করলে পরে ফোন করে জিজ্ঞেস করে মনে কী জন্য ফোন করছে ভাই, এই স্যার এই এই। আসলে আমরা এরকম একজন ভালো মানুষ পেয়েছি, এটা আমাদের যে গর্বের বিষয়, গর্বের ব্যাপার। কারণ আমরা এরকম একজন এই শহরে আমাদের অভিভাবক হিসেবে পেয়ে আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ। এই সমিতির সকলের সহযোগিতা নিয়ে আমরা এই সমিতিকে আজকে এ পর্যন্ত আমাদের আবু জাফর মোহাম্মদ ফারুক ভাই, আমাদের ওহিদুর রহমান, আমাদের কার্যকরী লোকেরা যারা সবাই মিলে এই সমিতিকে আজকে এই পর্যন্ত এনেছেন, আমরা সবার কাছে কৃতজ্ঞ। এই জন্য অন্যান্য সমিতিতে আসলে মানুষের একতাবদ্ধ নাই, আমাদের এই সমিতিতে কোনো লোভ, হিংসা, অহংকার, কারোর প্রতি কারো কি নাই, কোনো কারোর প্রতি কারো কি নেই, ক্রোধ নাই। এখানে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, ভবিষ্যৎ থাকবো। আমাদের ফারুক ভাইয়ের সর্বাঙ্গীন উত্তর কামনা করি। আমরা ভাইয়ের কাছে আমাদের কৃতজ্ঞ যে উনি আমাদেরকে অতীতে যেভাবে দেখেছেন, ভবিষ্যতে যেন আমাদের সুবর্ণ সন্তান হিসেবে সুবর্ণচরের মানুষের দুঃখে সুখে উনি এগিয়ে থাকেন, এগিয়ে আসেন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।